আজকের ভিডিও থাকছে আমার পুরো ছাদ বাগানে কি কি গাছ আছে তাই নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল বিকেলে ছাদে গিয়েছিলাম যে ছাদ বাগানটা ভিডিও করব সেই উদ্দেশ্যে। এইবার ছাদে তেমন একটা কিছু লাগানো হয়নি, লাগানো হবে শীতের আগে আগে। তো এখন পর্যন্ত ছাদে কি কি গাছ আছে আমি সেগুলোই শেয়ার করছি। এখানে যে এই লেবু গাছটা আছে, লেবু গাছটার মধ্যে অনেকগুলো লেবু ধরেছিল। এই ভিডিও করার আগেই 3-4টা খেয়ে ফেলা হয়েছে, আর তবুও এখানে প্রায় 8-10টা লেবু আছে, মানে টোটাল 15টার মতো লেবু হয়েছিল গাছটার মধ্যে। আর এখানে একটা, এইটা কি গাছ আমি জানি না, তবে এখানে একটা আম গাছ ছিল। এই আম গাছটাতে গত 2 বছরে অনেকগুলো করে আম হয়েছিল। প্রথম যে বছর সেই বছর 4টা আম হয়েছিল, আর এই গত বছর প্রায় 5টা থেকে 6টা হয়েছিল, কিন্তু এই বছর একটাও হয়নি। আর এখানে এটা কি গাছ, আকাশমণি গাছ কিনা আমি শিওর না, যদি কেউ চিনে থাকেন তবে কমেন্টে বলে যাবেন। আর এখানে হচ্ছে একটা তেলাকুচুর গাছ ছিল, সেটার ফুল ফুটেছিল, আমি সেটাই দেখছিলাম। আসলে এই ফুলটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তারপর দেখলাম যে আরও একটা ফুল ফুটে আছে, সেটাই দেখছিলাম। এই তেলাকুচু গাছ কিন্তু খুবই উপকারী, ওষুধি গাছ হিসেবে এটা খুবই কাজে লাগে। এরপর এটার পাশেই একটা ফুলের গাছ আছে, ফুলের গাছটা আমি এখন দেখাচ্ছি না। আর এখানে হচ্ছে অনেকগুলো পাট শাকের গাছ লাগিয়েছিলাম। এখান থেকে 7 থেকে 8 বার পাট শাক খাওয়া হয়েছে। আমাদের এবার পাট শাক কিনতেই হয়নি। অনেকগুলো টবেই পাট শাকের গাছ লাগিয়েছিল, প্রায় 3টা 4টা টবে। ওই পাশেও আছে, সেটাও আমি দেখাবো। আর এখানে হচ্ছে বরবটির চারা আর মিষ্টি কুমড়ার চারা লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে একটা নিম পাতার গাছ ছিল, তারপর হচ্ছে এই কালো কেশির গাছ ছিল। এই টবটার মধ্যে আমি লাগিয়েছিলাম কালো কেশির গাছটা, যে আমি চুলে লাগাবো তার জন্য। আর হ্যাঁ, এই যে এই গাছটা কেউ চিনে থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই আম গাছটা এখান থেকে নিয়ে অন্য জায়গায় লাগানো হবে, কারণ আম গাছটার খুব ভালোই বয়স হয়েছে। এবার যদি মাটিতে লাগানো হয় তবে 1 বছরের মধ্যে ফল ধরতে পারে। আর হচ্ছে এই যে এখানে পাট শাকের গাছ করা হয়েছে, আবার এইখানেও পাট শাকের গাছ করা হয়েছে। কি সুন্দর হয়েছে পাট শাকগুলো, তাই না? হ্যাঁ, ভাবছি যে এবার এখান থেকে নিয়ে আবার খাবো। এখানে 6 থেকে 7 বার খাওয়া হয়েছে এই পাট শাক। আর এখানে একটা ধুন্দুল গাছ হয়েছে, কিন্তু ধুন্দুল তেমন একটা হয় না। অন্য জায়গায় দেখি ধুন্দুল বনে জঙ্গলে হয়ে থাকলেও ধুন্দুল হয়ে একদম ভরে যায়, কিন্তু আমাদের এটাতে তেমন একটা ধুন্দুলই হয় নাই। আর এই যে এই পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটার বয়স প্রায় 2.5 বছর, কিন্তু এটাতে একটা ফুলও আসে নাই, আর পেয়ারা তো দূরে থাক, পেয়ারাও আসে নাই। কি যে সমস্যা বুঝলামই না। আর এই যে এখানে একটা সফেদা গাছ আছে, এটাতে প্রচুর পরিমাণে সফেদা হয়। এখন সফেদার সিজন কিনা আমি জানি না, তবে যখন সফেদা হয় তখন অনেক বেশি হয়। এইদিকে ছোট টবগুলোর মধ্যে ডালিম গাছ লাগানো হয়েছে। আর এই যে এখানে এই বড় টবটার মধ্যে শুনেছি যে এটা নাকি বিদেশি জাতের পেয়ারা। হ্যাঁ, এটার মধ্যে প্রথম বছর পেয়ারা হয়েছিল, ছোট ছোট সাইজের পেয়ারা, ভেতরে ছিল লাল, খেতে খুব ভালো, টেস্টও খুব ভালো, ওই পেয়ারার মতোই, তবে সাইজে খুব ছোট। আর এখানে হচ্ছে আমার আব্বু এই মাটিটা নিড়ানি দিয়ে দিচ্ছিল, আর আমি বাসা থেকে মিষ্টি আলুর চারা নিয়ে এসেছিলাম, মানে বাসা মিষ্টি আলু আনছিল আর মিষ্টি আলুর মধ্যে গাছ হয়ে গেছিলো, তো আমি বললাম যে এটা লাগাই দিতে। তো এখানে একটা গাছ মরে গেছে এই টবটার মধ্যে, তো এই মাটিগুলোকে একটু নরম করে এইখানে হচ্ছে এখন ওই মিষ্টি আলুর গাছটা এখানে লাগিয়ে দিবে, যেই মরা ডালগুলো বেয়ে গাছটা উঠে যাবে। তো সুন্দরভাবে এটাকে নিড়ানি দেওয়ার পর এই যে মিষ্টি আলুর যে অংশগুলো আমি কেটে নিয়ে আসছিলাম সেগুলোকে এখানে লাগিয়ে দিচ্ছে। এই ভিডিওটা হচ্ছে এক সপ্তাহ আগের, কিন্তু এখন গিয়ে দেখলাম যে এই মিষ্টি আলুর গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। মিষ্টি আলুর শাক খুব একটা খাওয়া না হলেও কিন্তু এটা দেখতে ভালো লাগবে, এই জন্যই আমি এখানে লাগাতে বলেছি। মিষ্টি আলুর শাকগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। আর এরপর আর ভিডিও করতে পারিনি, এত জোরে বাতাস আর বৃষ্টি চলে আসছিল, আমি একদম ভিজে যাচ্ছিলাম, আমার ফোনও ভিজে যাচ্ছিল। ওই দিক দিয়ে আব্বু আমাকে ডাকাডাকি করছিল, আমি চলে গিয়েছিলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।